আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আলহামদুলিল্লাহ সবাই কেমন আছেন? আমরা ইনশাল্লাহ অনেক ভালো আছি। এই শুভ আইসত শুভ আইসত যখন মালটা একটু মাপজোপ দে, ভিডিওটা করার যখন সুযোগ আছে করে নি।
জি মামা।
এই মালটা দিব ঢাকা কেরানীগঞ্জে। কেরানীগঞ্জে এক ভাই মালটার অর্ডার দিছে। তুইও লাল রে, তোর ফ্যানটা যদি সাদা হইতো তাহলে একবারে লাল সাদায় মিলে যেত। মালটা লাম
বেরোতে হলো আপনার বাহাত্তর ছয় ফিট
লম্বায় আছে ছয় ফিট,
বেরেত। হ্যাঁ,
উচ্চতা আছে তিন ফিট,
আর আপনারা হাইটে আছে পায়া ছাড়া, পায়া ছাড়া আছে তিন ফিট, আর আপনার পায়া সহ আছে সাড়ে চার ফিট।
তিন ফিট সাড়ে চার ফিট, তাহলে পায়াটা দেড় ফিট আছে না?
জি জি। আর আপনার দৈর্ঘ্য আছে তিন ফিট।
আর এটা দৈর্ঘ্য না মামা, এটা এটা প্রস্থ, এটা প্রস্থটা তিন ফিট।
আরে প্রস্থ, আরে বুঝে গেছি, প্রস্থ তিন ফিট। হ্যাঁ,
এই যে ছোট্ট দাপড়িটা, এই রং কাঁচা আছে, ছোট্ট দাপড়িটা ছয় ফিট, তিন ফিট, তিন ফিট। দেখেন এই মালগুলাতে যে আমরা বলি আটচল্লিশটা কবুতরের ক্যাপাসিটি, এই ছোট্ট মালটা আজকে হইলো এটার একেবারে প্র্যাকটিক্যালি প্রমাণ। এই এই দাপড়িটাতে আমি আড্ডাগুলো বানাইয়া রাখছি, এই তিন আড্ডা করে দিছি। এই আড্ডাগুলোতে আমরা তিনটা করে আড্ডা দিছি, কাঠের আড্ডা, মেহগনি কাঠ দিয়ে করা। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দেখেন এই আটটা আড্ডাতে তিনটা করে, প্রতিটা স্ট্যান্ডে তিনটা করে কাঠ, তিন আটটা চব্বিশটা, এই যে চব্বিশটা, আটচল্লিশটা। এখন একটা আড্ডার থেকে একটা আড্ডার দূরত্ব কিন্তু অনেক, গিরিবাজ কবুতরের জন্য যথেষ্ট দূরত্ব, এই যে যথেষ্ট বারো ইঞ্চি দেখাল লাগবো না, ওটা আমাকেও হিসাব আছে।
মা মাপ দিতে খামো বারো ইঞ্চি আছে, বারো ইঞ্চি করে আছে সবগুলো।
হ্যাঁ বারো ইঞ্চি করে, যে একটা আড্ডার থেকে একটা আড্ডার ডিফারেন্সটা বারো ইঞ্চি যখন হয় তখন একটা কবুতর আরেকটা কবুতর কিন্তু লাগ পায় না। এই যে আমি কর্নারটা ধরলাম, লাগ পাবে না, একটা কবুতর একটা কবুতরে লাগ পাবে না। তো এই ছোট্ট দাপড়িটার ভিতরে আটচল্লিশটা কবুতর হলে কিন্তু মেলা। ছয় ফিট তিন ফিট তিন ফিট দাপড়িগুলো, এটা আমাদের প্যাকেজ ছিল। এই প্যাকেজের মালগুলোতে আটচল্লিশটা কবুতর কিন্তু মেলা। এই যে পাল্লাটা লাল রং করে দেওয়া হয়েছে, আর ট্রেপিংটা এই যে এখানে, আর পুরো খাঁচাটা হলো সাদা রং করা। এটা চার মিলি বেলজিয়াম রড দিয়া এক ইঞ্চি গ্যাপ, ফ্লোরটা থ্রি ফোর ট্রে সিস্টেম করে দিছি। তো ট্রে সিস্টেমটা করে দিছি, একটু খুঁটিটা উঁচা দেওয়াতে ট্রে সিস্টেম করে দিছি, নাহলে খাঁচার ট্রের প্রয়োজন ছিল না। এই যে আমি এখন ব্যাক সাইডটা যাইতে পারতেছি না, যাই হোক এই সাইডটাতে যাই। এই যে আড্ডাগুলো বাইন্ধে দেওয়াতে অনেক সুন্দর দেখা যায়। একবারে মেয়াগুনি কাঠ দিয়ে আড্ডাগুলো কইরা দিছি। মেয়াগুনি আবার এই আড্ডাগুলো কেবল ক্লিপ দিয়ে বাইন্ধে দিছি, এই যে সব কেবল ক্লিপ দিয়ে বান্ধা। এই যে ব্যাক সাইডটা, এই হলো উপরের সাইডটা। রাত বাজে দশটা এখনো।
ও ভাই, ভিডিও করে লাভ কি হবে? এত কথা বললাম যারা ক্যামেরা কিনে আনলাম না,
ভাই ক্যামেরা দিয়ে কি করবো আমি?
ওই ভিডিও করবেন।
ডিএসএলআর দরকার নাই তো আমার। যে এই দরজাটা একটু আটকে দাও, দরজাটা একটু লাগাই দাও। হুম, লাগাই রাখো। অনেক সুন্দর হয়েছে, লাল সাদা রং করাতে লক লাগাই দাও, অনেক সুন্দর হয়েছে। আমার বাগিনার আজকে লাল জামা, লাল প্যান্ট, সব কিছু লালের উপর দিয়ে আজকে চলছে। লালের উপর দিয়ে লাল, আমার খাঁচাও লাল।
কালার কি এটাই থাকবো সাদা?
হ্যাঁ
কালার কি সাদাই থাকবো?
হ্যাঁ
কালার কি সাদাই থাকবো?
না, সাদাই, রং সাদাই। তো এটা আগামীকালকে চলে যাবে কেরানীগঞ্জ। স্ট্যান্ডটা দেড় ফিট দিচ্ছি তো, তিন ফিট খাঁচার ভিতরে দেড় ফিট স্ট্যান্ডটা দেওয়া একটু উঁচু হয়েছে, সুন্দর লাগতেছে।
আমি তো এটা চমচম আছে এখন তো ইমানদার যারা এবার আগে আছে না বলে না যারা
এই সাইডটা
ভিডিও চালায়
আড্ডাগুলো তো অনেক সুন্দর দেখা যায়, ফুটে রয়েছে।
সমস্যা কি বউ, আমরা আজাদ করি
আমি যদি এটার ভিতরে কবুতর দিতাম আরো সুন্দর দেখা যেত।
আজাদ কর।
তো আমরা আজকে অনেক রাত পর্যন্ত কাজ করতেছি, তো আসলে কাজের প্রেশার, দোকানের লোকের একটু সমস্যা, তো চিন্তা করলাম যে তাহলে ভিডিওটাই করি। তো ভিডিওটা আজকে আর বেশি সময় নেব না। এই যে সাদা রঙের ভিতরে ময়লা লাগছে, হাতে ধরছে, ময়লা লাগছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।